আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি দেখাবো তোমাদের বাংলা বিষয়ের যে বার্ষিক পরীক্ষা 2024 আর অল্প কিছুদিন পর হতে চলেছে, সেই পরীক্ষার সিলেবাসটা এবং সেই পরীক্ষার প্রশ্ন কাঠামোটা কেমন হবে, নতুন প্রশ্ন কাঠামোটা নিয়ে আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে প্রথমে সিলেবাসটা একটু দেখে নাও। সিলেবাসটা হচ্ছে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম এই অধ্যায় এবং অভিজ্ঞতার নামগুলো তারপরে লেখা আছে এবং কোন পৃষ্ঠা থেকে কোন পৃষ্ঠা কোন অভিজ্ঞতার সেটা এখানে লেখা আছে। তুমি এটা ভিডিওটা স্টপ করে তুমি এটা একটু টুকে নিতে পারো। এরপর তোমরা জানো মূল্যায়নের কাঠামো দুইটা ভাগে বিভক্ত, একটা হচ্ছে শিক্ষণকালীন, একটা হচ্ছে সামষ্টিক। তো এগুলো তোমরা জানো প্রত্যেকটা বিষয়ের ক্ষেত্রে যেহেতু একই। তো আমি একটু দেখাবো যে 70% যে লিখিত মূল্যায়ন হবে তার যে নমুনা প্রশ্নপত্র সেটা আমি মূলত আজকে দেখাবো। প্রথমেই নৈর্ব্যক্তিক অংশ হচ্ছে 25 মার্ক। এখানে দুইটা অংশে বিভক্ত। প্রথমত হচ্ছে 15টা টিক চিহ্ন, যাকে এমসিকিউ বলা হয়। প্রথমে বলা হচ্ছে দেখো, সম্মুখ স্বরধ্বনি কোনটি, চারটা অপশন থাকবে, তোমাকে একটা অপশন এখান থেকে খুঁজে নিতে হবে। তারপরে কোনটি লেখ্য প্রমিতের উদাহরণ, এগুলো নিয়ে তোমাকে প্রস্তুতি নিতে হবে। এইগুলো যে সরাসরি পরীক্ষা আসবে এমনটা নয়। তো আমি শুধু ধরনটা দেখাবো আজকে। 6, 7, 8, 9 করতে করতে একদম আমরা চলে গেলাম 15 পর্যন্ত। 15-র পর 16 থেকে 25 নম্বর, এই 10টা নম্বর প্রশ্নে কিন্তু এখানে 1 মার্ক করে থাকবে, 25টা প্রশ্নে 25 মার্ক, কিন্তু 15 পর্যন্ত থাকবে তোমার হচ্ছে এমসিকিউ আকারে, অর্থাৎ মাল্টিপল চয়েস কোশ্চেন। চারটা অপশনের মধ্য থেকে তোমাকে একটা চয়েস করতে হবে। এই তুলনায় 16 থেকে 25 পর্যন্ত এই 10টি প্রশ্ন একটু জটিল, কারণ এখানে কোনো অপশন থাকবে না, তোমাকে জেনে উত্তর লিখতে হবে। এরপর রচনামূলক অংশ হচ্ছে 75 মার্ক। এর মধ্যে সংক্ষিপ্ত প্রশ্নোত্তর, প্রত্যেকটার মান হচ্ছে 2। এখানে থাকবে 10টি প্রশ্ন এবং এই প্রশ্নগুলোর উত্তর একটু লম্বা হবে, এক কথায় উত্তর দিলে হবে না। যেমন প্রথমে বলছে হীরের মুকুট নীল পরোয়ানা খোলা তলোয়ার বলতে কি কবি কি বুঝিয়েছেন? তো তোমাদের কবিতার ভাবার্থ থেকে তোমাকে এগুলো লিখতে হবে। তারপরে হচ্ছে তাহলে কত হচ্ছে এখানে 10, 10 দুগুণ 20, 25 এবং 20-তে হচ্ছে 45, বাকি থাকছে আরও 55 মার্ক। এর মধ্যে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে 5টি প্রশ্ন থাকবে, 5টি প্রশ্নের মধ্য থেকে তোমাকে যে কোনো তিনটি প্রশ্ন খুঁজে নিতে হবে। প্রশ্নগুলো হচ্ছে এইরকম। তারপর রচনামূলক দৃশ্যপট নির্ভর, উপরের এই তিনটা প্রশ্ন কিন্তু দৃশ্যপট নির্ভর নয় এবং এক একটা প্রশ্নের মান কিন্তু 5, তার মানে একটু বড় আকারের প্রশ্নের উত্তর তোমাকে এখানে লিখতে হবে। এবং সবশেষে যে কোনো 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। এই সবশেষে যে 5টি প্রশ্নের উত্তর দিতে হবে, এখানেও বিকল্প থাকবে। এখানে 7টি থেকে 8টি প্রশ্ন থাকবে, সম্ভবত 8টি প্রশ্ন থাকবে এবং তোমাকে যে কোনো 5টি প্রশ্নের উত্তর দিতে হবে এবং প্রত্যেকটা প্রশ্নের মান হবে 8। এবং এখানে সবশেষের প্রশ্নগুলোই কিন্তু একাধিক অংশে বিভক্ত থাকবে, যেটা সৃজনশীলের মতো বলা যায়। তবে আগের সৃজনশীলে 4টা অংশে বিভক্ত ছিল, ক খ গ ঘ, কিন্তু এখানে তোমার নির্দিষ্ট নেই, কোনো প্রশ্নে 2টা হতে পারে, কোনো প্রশ্নে 3টা হতে পারে, তবে 4টা হবে না। 2টা থাকলে হয়তো 4 4 হতে পারে, 3 5 হতে পারে, 3টা থাকলে হয়তো দেখা গেল 1 2, তারপরে হচ্ছে 5, এমনও হতে পারে। আবার 1 2, সরি 1 3 4 বা 2 2 4, এইভাবে প্রশ্নগুলোর মান বন্টন হবে। তো এই হচ্ছে তোমাদের বাংলা বিষয়ের প্রশ্নের কাঠামো। এখান থেকে ধারণা নিয়ে তোমাকে প্রস্তুতি নিতে হবে। সবশেষে যে এমসিকিউ অংশের যে উত্তরপত্রগুলো ছিল এখানে আমি একটু দেখালাম, তোমরা দেখে একটু মিলাই নিতে পারো। এই হচ্ছে 25টি প্রশ্নের উত্তর। পরের প্রশ্নগুলোর উত্তর তো বড় বড় হবে, এগুলো দেখানো সম্ভব নয়। তো তুমি এই প্রশ্নের আলোকে প্রস্তুতি নিতে থাকো, আশা করি তোমার পরীক্ষা অনেক ভালো হবে। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।